জহার সামকে খেরলটি পাহাড়া খন সেটের হয়ে পশ্চিম মেদিনীপুর যাহাদ সবং থানার বসন্তপুর ঝাড়শারবানি বিদ্যাভবন যা বনায়ুশ তারিখ চাও একুশ নয় দুহাজার চব্বিশ তারিখ আবার খেরোল গি হোস্টেল বিং গেটতে গেক তেমন পারহল পাহাড়া সেটার কাালমার হেডমাস্টার সাথে স্কুল কমিটি উপালমারা দাবি তা দহ কম ভাৰত জকা মাী পাৰগানা মহল আনডিভাইডেড পশ্চিম মেদিনীপুৰ মাঝি পাৰগানা মহল খোৱা সামগে জহাৰ তেহেঁতৰ নহয় চবং মুলুক বসন্তপুৰ জড়েশ্বৰ বানী ভৱনৰে হেজলে নে কু তাৰিখ নিদা বেয়া কু নুহাৰ চব্বিছ নিদা বেয়া কাৰ্তিক মূমুমান মেটন গি লুতুৰ চিলিকেতে একুশ তারিখে বঙ্গিটে আলে তেই জেলা আর নয় সবং মুলুক আর খড়গপুর তল্লাট সামক নহর সেটেরকালে আর নেন হেডমাস্টার নেন ওসি নি বিডিও নোডেনি বিব্লিউ নু সা রোপড়ালে রোপড়াতালে বুঝালে নেন কার্তিক মুরমু গতোকায় নিতেগে বিনা চিকিৎসাতে নই গতায় নয় অনকা একটা সময় গের কাছে কিন্তু নু ডাক্তারখানা ইদি কেউ আপনি সেতা কে আদনা আলে তেই নেন কমিটি বডি সালে রোপে নোডে না নেনিকাঠামো যাতে ভাগে ঠিক হোমা আরতে নেন আক পরিকা দাওয়া মা যা টাইফেন টাকা কোথাও ভাগে ঠিক তো নামমা নেন্ডেন গি আপনার রুম অপরিস্কার অনেক যেন ভাগে ঠিক পরিিস্কার পরিচ্ছন্ন থানমাত দাঁড় লাইট অতরে গিতি কোয়া যাতে তক্তবোস সে বেঞ্চ ব্যবহার হোক রোপড়ে আর নেনি হেডমাস্টার নো বিডিও বি সি নুকিন আশাস কিন এমন সে লাইন মত চাঁদ ভিত্তিতে আর না কাঠামট একদম ভাগে ঠিক নাইতে না তাকিন তয়ারাকিনব আলি উপপ আনডিভাইডেড মদনাপুৰ কে জি পি তলাত পাৰগানা দশৰথ মূৰ গমে যা নেলায় একু তাৰিখ পাৰগাঁ মহল হেৰি চলমখন জিলাখন আৰু মুখখন হেজল এনে আন কিছু ছাতিক চাওঁতে আব খ খেলি হেজাৰ গুণ্ড এটা পাৰগানা মহল ঠেৰাল উডো নাতি আলোচনা হৈ ইনোহলো দিনান দিন আলেলে হেজ না। নুই কার্তিক চন্দ্র মুরমু নোয়া বিঞ্জের তে বঙ্গা তালা তো টোটাল গে ফল্ট তাহলেন তাকোয়া নোরেন স্কুল কর্তৃপক্ষ নয় দো বাড়াই নাম হই না আদো ওনা খাতির বাই প্রেসার ফ্রিট লেট কোয়ালে যে নড়ে হেডমাস্টার সাঁতে এমসি আর ওনা সালাতে বিসি ডাব্লু আর ওনা সালাতে বিডিও আর সবং ওসি নুকুকো প্রেজেন্স তাহে কাতের গে না ইনফ্রাস্ট্রাকচার গাফালতি নিয়েতে মিটেন গার মারা দন হইনা দেনান দেন ইন হলো বডি যখন হাজুক কান গিয়া তো যাই হোক ওনা আলোচনা প্রায় শেষের মুহূর্তরে যতগে অল তালাতে হুইলে না আদ নরে যাহা গিদ্র কো হেনা কথা বনা পঠুও কো উনকু যাহা সমস্যা ক্রাইসিস কানা কো উনকু ঠেন উনকু হলে দহলে কোয়া এবং উনকু লিখিত কো আবেদন লেদা আব ভারত জাকাত মজি পারগানা মহল ঠেন সিদ্ধান্ত প্রায় অল বি কমপ্লিট তাহলে উন মুহূর্তে আলে হলে বাড়াই যে বারে খোলা প্রায় দশ পন্দ্র জন কড়া হেঁটে বৃষ্টিংখ্যা চেষ্টা এবং দাল নে তল অ মুহূর্তা আদানা বাবা তো নয়তে নাগে তিঙ্গুত গে প্রতীব প্রতীবাদ পেকালে নরে তো এটা কোনো কোরও বাই গান আর কাল হয়তো পারগানা বাবা অসুবিধার হপেন কো গি অসুবিধা দাঁড়ে আপ আলে উন মুহুর্তরে আলোচনা পশ্পনালে বন্দ কেনালে এবং বিডিও সাথে জয়েন্ট বিডিও বার কিন তা বিসিডাবলু তাহলে না হেডমাস্টার সাথে পারগানা বাবা জেলা বাবায় তানাশি মুলুকরি মুখ পারগানা তাহলে না নোডে সবং মুলুক পারগানাতে সাপি তাপন তিঙ্গল মুলুক পারগানা সাপাপতি মাজিপনকে আদশেন ইন হলো যদি হাতাও কে তাহলে দাল তাপাল হয়ে কিন্তু আলে বালে কাজ কারণ নুনবার মরমান্তি ঘটনা সলিউশন হয়ে লেন তারপরে যা হো আদালতে মোটামুটি এর হল পোস্প না তারপরে সাথে সাথে তারপরের দিন কাতে পারগানা মহল খোনা গালোচ জেলা লেবেল খোলা লাট লেবেল মুড়ুক লেবেল আলোচনা এবং প্রশাসন সাোচনা দূর অনেক উই হয়ে উথা কমে ঠিক আছে বিষয় থেকে চব্বিশ তারিখ দুড় হয়ে তিনটা খোলা তো সামগেকর সবং বিডিও শহর লেনা সাথে জয়েন্ট বিডিও সাথে বিসি বাবলু আর হেডমাস্টার নুত এবং সবং উপস্থিত তাহলে না আবরিন ভারত জাক মাঝি পারগানা মহলিনিজ নেন পেয়া মুলুকিন যতো আবরিন পারগানা বাবা কো মুলুক পারগানা বাবা কো সাথে জেলা বাবাই তাহলে তালে আর ওনা সালাতে জেলা জগো বাবাই না তোলাটে তেমন যা সিদ্ধান্ত ওনা সিদ্ধান্ত নইক নোডে যে ইনফ্রাস্ট্রাকচার গাফালতি হ सात दिन एवं बाय लिखित बै रिटीन और जहाँ कमी हर को समय लगवा मत चंदो समय को हत्या क्या टोटाली को कमिया तेन को एम बी वीडियो एवं बीसी डाब्ल्यू प्रेजेंट हम छातिका खेर नुकदिक बेसी को बारपे